মাত্র অষ্টম শ্রেণী পাশ করে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করার সুযোগ। বাংলাদেশ নৌবাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে নাবিক ও এমওডিসি পদে এখানে অষ্টম শ্রেণী হতে এসএসসি পাশের সকল পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। সেহেতু এবার যোগদান করা খুব সহজ হয়ে গিয়েছে। সর্বমোট দশটি শাখায় পুরুষ প্রার্থী ভর্তি করানো হবে। সেহেতু আর দেরি না করে যে সমস্ত পুরুষ প্রার্থী আগ্রহী বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবে, দেশপ্রেমে অংশগ্রহণ করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সো যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে স্পেশাল ভাবে আবেদন করে নিতে পারবেন। এগারোই সেপ্টেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। সো আর দেরি না করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে সকল পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। সেহেতু এই সুযোগকে কাজে লাগাতে হবে। ইভেন খুব দ্রুত মাঠ শুরু হবে, মাঠে গেলেই যেন চাকরি হয় ওইভাবে প্রস্তুতি নিতে হবে। এখনই অনলাইনে ঘরে বসে এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে ফেলুন। ধন্যবাদ।